প্রধান অতিথির আগমন।
আমরা স্টুডেন্ট হিসাবে তাকে এমপি হিসাবে দেখতে চাই।
ব্যক্তি হিসাবে উনি অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ।
ব্যক্তি হিসেবে সে অনেক ভালো।
উনি গরিব মানুষদের অনেক সাহায্য করে।
ফরহাদ ভাইয়ার জন্য উনি অনেক ভালো মনের মানুষ, উনি সব সময় সবার পাশে থেকেছে, গরিব দুঃখীদের সাহায্য করছে, তার সাথে সবাই দেখা করতে গেলে সে টাইম দিয়েছে, সবাইকে সাহায্য করছে, সে অনেক ভালো একজন মনের মানুষ। আমরা স্টুডেন্ট হিসাবে তাকে এমপি হিসাবে দেখতে চাই।
ফরহাদ ইকবাল ভাই অতিরিক্ত ভালো একজন মানুষ এবং তাকে আমরা সবাই ভালোবাসি, তাই তাকে বরণ করার জন্য এখানে এসেছি। সে গরিব মানুষের পাশে দাঁড়ায় এবং আমাদের পাশে দাঁড়ায়, জনগণের পাশে দাঁড়ায় এবং অ্যাডভোকেট হিসাবে সে একজন সম্মানিত ব্যক্তি। ব্যক্তি হিসাবে উনি অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ। জি অবশ্যই উনি আমাদের সাথে ভালো সম্পর্ক রাখবে।
তিনি একজন ভালো মনের মানুষ এবং সব দিক দিয়ে ভালো, এর জন্য আর কি বরণ করে নিতে আসছি। ব্যক্তি হিসাবে খুবই ভালো একজন মনের মানুষ, গরিব দুঃখী সবার সাথে তার খুব ভালো সম্পর্ক। উনি গরিব মানুষদের অনেক সাহায্য করে এবং সবার সাথে খুব ভালো ব্যবহার করে, ভালোভাবে কথাবার্তা বলে।
আমরা ফরহাদ ইকবালকে ভালোবাসি, আমরা তাকে বরণ করতে আসছি ফুল দিয়ে, তার আমরা পাশে আছি। তিনি জনগণের পাশে আছেন, সকলের সাথে আছেন, সকলের সুখ দুঃখে থাকেন, তাই আমরা তার পাশে আছি, তাকে ভালোবাসি।
ব্যক্তি হিসেবে সে অনেক ভালো, সে আমাদের লেখা অনেক দিকে অনেক খেয়াল রাখে, সেই জন্যই তাকে আমরা পাশে চাই। সে লেখে আমাদের পাশে থাকবে, আশা করি আমরা আছি তার পাশে।
আমরা ভাড়াটিয়া চাই না, আমরা লোকাল চাই, কারণ নিজের কাছে আম টক ভালো। আমরা টাঙ্গাইলের প্রার্থী চাই, টাঙ্গাইলের ভোটে ফরহাদ ইকবালকে চাই।
ইনশাআল্লাহ আগামীতে আমাদের নেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল নমিনেশন পাবে।
আমরা জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে আপনি টাঙ্গাইল সদরে নমিনেশন দিবেন, আমরা আপনাকে টাঙ্গাইল সদরের এমপি উপহার দিব। সংগ্রামী ভাইরা,
সুলতান সালাউদ্দিন টুকু সারা বাংলার অভিভাবক, সে কেন টাঙ্গাইলের অভিভাবক হবে? টাঙ্গাইলের অভিভাবক একমাত্র ফরহাদ ইকবাল।
আমরা যাকে দীর্ঘদিন কাছে পেয়েছি, আমরা কিন্তু তাকে সিলেকশন দিব।
tarutiya তে আওয়ামী লীগ বহু অত্যাচার করেছে। প্রিয় বন্ধুরা আমার, আওয়ামী লীগের বন্ধুদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই একটি কথা, আপনারা খুব ভালো আছেন, ভালো থাকেন, ঘরে থাকেন। আপনাদের সংগঠনের নেতা নেত্রীদের বিচার হওয়ার পরে সরকার যদি আবার আপনাদের রাজনীতি করার অনুমতি দেয়, তখন আপনারা মিছিল মিটিং করবেন। এছাড়া আপনারা রাজপথে কোন রকম বিশৃঙ্খলা করার পায়তারা করবেন না, করলে দাঁত ভাঙা জবাব দেবেন।
আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে রয়েছেন উনি তৃণমূলের নেতা, উনি তৃণমূল থেকে জননেতা হয়েছেন। ওনার দ্বার আপনাদের জন্য, সকলের জন্য, আমাদের জন্য খোলা থাকবে। আমরা এমন নেতা চাই না যার কাছে দেখা করতে হলে আমাদেরকে 70টা ধাপ পাড়ি দিয়ে তার কাছে আমাদের দেখা করতে হয়। ভাইরা আমার,
আমরা অ্যাডভোকেট ফরহাদ ইকবালের সাথে আছি। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে 100 ভাগ আল্লাহর রহমতে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল নমিনেশন পাবে।
যে দল অবশ্যই আমাকে মনোনয়ন দিবে। আজকে এই সদরে আমার জন্ম, আজকে যদি আমি মারা যাই এই সদরে আমার দাফন হবে, এই সদরে আমার লাশ দাফন করা হবে। কিন্তু আজকে যারা বহিরাগত এসে এখানে ইলেকশন করতে চান, তারা এখানকার ভোটার না, এখানকার তাদের বাড়িঘর না। কাজেই সদরের জনগণ সদরের ছেলেকে চায়। ইনশাল্লাহ আগামী দিনে এই karotiya ইউনিয়ন সহ 12টা ইউনিয়নে ঐক্যবদ্ধ হয়ে bnp কে শক্তিশালী করে ইনশাল্লাহ টাঙ্গাইলের সদর সহ 8টি আসনে ধানের শীষের মনোনয়নের মধ্য দিয়ে আমরা টাঙ্গাইলে 8টি আসনই ইনশাল্লাহ আগামী দিনে আমরা পাবো, এইটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। এবং আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে একটা সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলব।